বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরাও সবাই আমাদের শখর রান্নাঘর থাকি অনেক ভালো আছি। বিসমিল্লাহির রহমানির রহিম। এখানে আমি চিকেন উইংস সুন্দর করে ধইয়া ধইয়া পানি উনি ঝরাইয়া নিয়া আসছি। এখানে আমি পাঁচফোড়ন, মরিচ, ধনিয়া, হলুদ, জিরা, কারি পাউডার, কাশ্মীরি মশলা, তান্দুরি, এটা আদা রসুন, ইয়াগট, নাগা, মিস্টার নাগা, hot chilli, soya sauce, tomato ketchup, sweet chilli, সরিষার তেল নিয়ে আসছি, লবণ। বিসমিল্লাহির রহমানির রহিম। লবণ দিয়ে দিলাম। এখন কু আমি আদা রসুন দুইটা একসাথে দিয়ে দিলাম। কাশ্মীরি মশলা দিয়ে দিলাম, তান্দারি মশলা দিয়ে দিলাম। কারি পাউডার, জিরা, হলুদ, ধনিয়া দেখি। নাগা উইংস বানাইরাম, এটা নাগা দিয়ে দিলাম, এটা নাগা উইংস। সরিষার তেল, দিয়ে দিলাম, hot chilli, soya sauce পরিমাণ মতো দিয়ে দিলাম, টমেটো কেচাপ 1 চামচর লাখান দিয়ে দিলাম, সুইট চিলি 1 চামচর লাখান দিয়ে দিলাম। এখন কু আমি হাত দি ভালা করি মেখে নিমু। বিসমিল্লাহ। মেখে নর্মাল ফ্রিজে রেখে দিব।
এত সুন্দর ঘ্রাণ হইছে, আলহামদুলিল্লাহ, এত সুন্দর ঘ্রাণ হইছে। আমার রাজপুত্র মিল্লাতর পছন্দর। এখন কো আমি সবটি মেখে নিছি। এখন কো আমি নর্মাল ফ্রিজও নর্মাল ফ্রিজও অ্যাটলিস্ট 10 আওয়ার থাকবো। 10 আওয়ার বাদে আমি আপনারার লগে ফিরে আসমু ইনশাল্লাহ। আপনারা আমার এখন কো আমি 10 আওয়ার ম্যারিনেট করে রেখে দিছিলাম, এখন কো ফিরে আসলাম। এখন কো আমি ফ্রাইয়ারও দিয়ে দিব সবটি। বিসমিল্লাহির রহমানির রহিম। আমার রাজপুত্র মিল্লাতর পছন্দর খানি। বিসমিল্লাহির রহমানির রহিম। 160 দিয়া থইছি। এখন কো এত সুন্দর ঘ্রাণ হইছে, এত সুন্দর ঘ্রাণ, আলহামদুলিল্লাহ, এত সুন্দর ঘ্রাণ হইছে। সাইড উল্টাইয়া দিলাম, হউ সাইড। সবটি নাগা উইংস বানাইছি, নাগা উইংস বানাইছি। আশা করি আপনারার কাছে ভালা লাগবো। নাগা উইংস বানাইছি আমার রাজপুত্র মিল্লাতর লাগি, আর আমার আদরের, আমার প্রাণপ্রিয়, আমার কলেজার টুকরা, আমার সুলাইমান, ও খাইবা। তারার লাগি আমি আপনারার কাছে লইয়া আইছি, আশা করি আপনারার কাছে ভালা লাগবো। আমার ভিডিওটা যদি আপনারার কাছে একটু ভালা লাগিয়া থাকে, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, পাশে থাকা বেল বাটনটা ক্লিক করিয়া রাখবা। নোটিফিকেশন, আমি ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন চলে যাব আপনার সাথে, আপনারা সময় করে ভিডিওটা দেখে নিতে পারবা। আমার আদরের প্রাণপ্রিয় আপু ভাই, আঙ্কেল আন্টি, যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে আছেন, তারার লাগি অনেক দোয়া ও ভালোবাসা। যারা আমার চ্যানেলে নতুন, প্লিজ প্লিজ আপনারার লাগি অনেক দোয়া ও ভালোবাসা। প্লিজ প্লিজ আপনারা সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুকা, লাইক করুকা, শেয়ার করুকা, কমেন্ট করুকা, দেখতে থাকুকা, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ। Thank you for watching. আজ পর্যন্ত সবাই ভালো থাকুকা। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।